বিরোধী দলনেতা সহ অন্যান্যরা, তারা বলছেন এক কোটি বাদ যাবে, কখনো বলছেন এই আট দফায় নির্বাচন এবার হবে না, দুই তিন দফায় হবে। আচ্ছা, এরা জানছে কি করে বলুন তো? নির্বাচন কমিশন নাকি স্বায়ত্ত শাসিত একটি সংস্থা, তাহলে এরা জানছে কি করে? তাহলে কি এরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নয়, জাতীয় নির্বাচন কমিশন নয়, এরা আসলে ভারতীয় জনতা পার্টির নির্বাচন কমিশন। আমরা খুব পরিষ্কার করে দিয়ে বলতে চাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আমরা কিন্তু এই সারের প্রক্রিয়ার বিরুদ্ধে নই, কিন্তু যেভাবে করা হচ্ছে সেই প্রক্রিয়ার বিরুদ্ধে। খুব তাড়াতাড়ি এই বলে দিলাম, চৌঠা নভেম্বরের মধ্যে আমরা আরম্ভ করে দেব সারের প্রক্রিয়া, চৌঠা ডিসেম্বরে শেষ হবে এনিউমারেশন ফর্ম নেওয়া, তারপরেই তারপরেই ন তারিখে খসড়া তালিকা বেরিয়ে যাবে, তারপরেই সব অবজেকশন টবজেকশন নিয়ে একত্রিশে জানুয়ারি বেরিয়ে যাবে, যা যার অবজেকশন তার হিয়ারিং হয়ে যাবে একত্রিশে জানুয়ারির মধ্যে শুনানি, আর তারপরেই সাতই ফেব্রুয়ারি খসড়া লিস্ট বেরোবে। আমরা বারবার বলেছিলাম যে এটা হয় না, এটা হতে পারে না, কারণ যে প্রক্রিয়া আগে প্রায় দু বছর সময় লেগেছে, সেই প্রক্রিয়া হঠাৎ এক মাস দু মাসের মধ্যে কি করে শেষ হয়ে যায়? কালকে একথা আমরা গতকালও বলেছি, আগেও বলেছি, আমাদের সাংসদের দল, প্রতিনিধি দল গেছে, কিন্তু আমরা দেখলাম কি হঠাৎ নির্ঘণ্টের একটা পরিবর্তন পরিবর্তন হয়ে গেল। এখন কি হলো, এক সপ্তাহ করে পিছিয়ে দেওয়া হলো, পিছিয়ে দেওয়া হলো, অর্থাৎ চার তারিখ যেটা শেষ হওয়ার কথা ছিল সেটা এগারো তারিখ, যে খসড়া তালিকা ন তারিখ বার করার কথা ছিল নয় ডিসেম্বর, সেটা ষোলোই ডিসেম্বর, যেটা হিয়ারিং শেষ হওয়ার কথা ছিল একত্রিশে জানুয়ারি, সেটা হয়ে গেল সাতই ফেব্রুয়ারি। আর পূর্ণ তালিকা অর্থাৎ ফাইনাল লিস্ট সেটা বেরোবে কবে? সাত তারিখ বলেছিল, চোদ্দই ফেব্রুয়ারি, একদম ভ্যালেন্টাইন ডেতে। তো বুঝুন এখন, তাহলে স্বীকার হয়ে গেল, স্বীকার করা হলো যে প্রক্রিয়াটা, যে সময়সীমা বাধা হয়েছিল সেটা ঠিক নয়। তৃণমূল কংগ্রেস সঠিক কথা বলেছে, এটা তো প্রকারান্তরে এটা তো স্বীকার করা হলো।